ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলের প্রণাম নিবেদন করে, সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে আজ এই হরিকথা আলোচনা শুরু করছি। তো আজকে আমার হরিকথা আলোচ্য বিষয় হলো যে ভগবানের অর্থাৎ ভগবান কৃষ্ণের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী সুদূর গোলক বৃন্দাবন থেকে কীভাবে এই ধরাধামে অর্থাৎ মথুরাতে, আমাদের পৃথিবীর যে মথুরা মণ্ডল রয়েছে, মথুরা মণ্ডলী বৃন্দাবন, বৃন্দাবন আবির্ভূত হলেন। রাধারানী প্রথমে জানতে হবে রাধা কৃষ্ণ কিন্তু কেউ আলাদা নয়, যে রাধা সেই কৃষ্ণ। লীলাবিলাসের জন্য কেবল দুটি পৃথক দেহ ধারণ করেছেন। হ্যাঁ, রাধা কৃষ্ণ দুজনা কিন্তু অনাদিকাল থেকে ভগবত ধাম অর্থাৎ বৈকুণ্ঠ ধামে নিত্য নিত্য বিরাজমান। তারা সদা সর্বদা বৈকুণ্ঠ ধামে লীলাবিলাস করে চলেছে, রাধা এবং কৃষ্ণ। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন সাধুগণের পরিত্রাণের জন্য এবং দুষ্কৃতীদের নাশ করার জন্য পৃথিবীতে মনুষ্য শরীর ধারণ করে অবতীর্ণ হয়েছিলেন, তার 15 দিন বাদে রাধাষ্টমী হয়। সেই রাধাষ্টমীর দিন রাধারানী আবির্ভূত হলেন। কারণ যেখানেই কৃষ্ণ থাকে সেখানেই তার শক্তি রাধারানী থাকেন। তা আবির্ভাব কীভাবে হলো সেই কাহিনী এখন বর্ণনা করছি। তা রাধারানীর পিতার নাম হলেন বৃষভানু। হ্যাঁ, একদিন বৃন্দাবনে মহারাজ বৃষভানু যমুনার তটে, যমুনা নদীর তীরে স্নান করতে গেলেন। স্নান করতে গিয়ে তিনি কিছুক্ষণ বাদে দেখতে পেলেন দূর থেকে একটি পদ্মফুল ভেসে ভেসে তার দিকে আসছে। এবং পদ্মফুল যখন আসছে তখন তিনিও খুশি হলেন পদ্মফুলটি দেখে। হ্যাঁ, তা সেই পদ্মফুল থেকে একটা সূর্যের মতো জ্যোতি বেরোচ্ছে, তেজ বেরোচ্ছে। তিনি খুব খুশি হলেন। তিনি ভাবলেন এই পদ্মফুলটা কোনো সাধারণ পদ্মফুল নয়, এ সাক্ষাৎ কোনো ভগবানের প্রকাশ টকাশ হবে। পদ্মফুলটা তার দিকে আসে, তিনি খুব খুশি হলেন। তিনিও কিছুটা এগিয়ে গেলেন, গিয়ে দেখলেন সেই পদ্মফুলের ভেতরে একটি বাচ্চা, হ্যাঁ, শিশুকন্যা শুয়ে আছে, শুয়ে তার দিকে তাকিয়ে হাসছে।
তিনি তখন বাচ্চাটিকে দেখে খুব আনন্দ চিত্ত হলেন। এমনি বৃষভানু নিঃসন্তান ছিলেন, তিনি দুঃখী ছিলেন সেই কারণে। হ্যাঁ, তখন সেই শিশুকন্যাটিকে তিনি পেয়ে তিনি ভাবলেন যে ভগবানই হয়তো এই কন্যাটিকে তার কাছে পাঠিয়েছে এবং সে সেই শিশুকন্যাটিকে নিজের কন্যারূপে স্বীকার করে নিয়ে গৃহে চলে গেলেন এবং গৃহে গিয়ে তার পত্নী কীর্তিয়া দেবীকে বললেন। কীর্তিয়া দেবীও খুব খুশি হলেন শিশুকন্যাটিকে পেয়ে। হ্যাঁ, সেও শিশুকন্যাটিকে নিজের কন্যারূপে স্বীকার করলেন। হ্যাঁ, এইভাবেই রাধারানী স্বয়ং শ্রীকৃষ্ণের শক্তি যিনি নিত্য নিরন্তর বৈকুণ্ঠ লোকে অর্থাৎ গোলক বৃন্দাবন নিত্য বিরাজিত, তিনি শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ যখন মথুরাতে আগমন করলেন, তার কিছুকাল, তার 15 দিন বাদে রাধাষ্টমীর সময় তিনিও আবির্ভূত হলেন। আবির্ভূত হয়ে লীলাবিলাস করলেন। হ্যাঁ, বৃন্দাবন লীলাবিলাস করলেন। কেন লীলাবিলাস করলেন? যাতে আমরা যারা বদ্ধ জীব, তারা তাদেরকে চিন্তা করে, ভগবান লীলাগুলোকে চিন্তা করে, হ্যাঁ, তার নাম করে, তার সেই রাসলীলা এসব চিন্তা করে, হ্যাঁ, তার নাম করার মাধ্যমে, ভগবানের চরণ কমল চিন্তা করার মাধ্যমে আমরা উদ্ধার হতে পারি, উদ্ধার হয়ে তাদের চিন্ময় ধাম গোলক বৃন্দাবনে যেতে পারি। হ্যাঁ, এই জন্যই রাধারানী হলেন, রাধারানী যেহেতু বৃষভানুর কন্যারূপে পৃথিবীতে এলেন, তাই রাধারানীর প্রণাম মন্ত্রে বলা হচ্ছে, হ্যাঁ, বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়, মানে বৃষভানুর কন্যা। হ্যাঁ, তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এই জন্যই বলা হচ্ছে বৃষভানুর কন্যারূপে রাধারানী এলেন পৃথিবীতে। তো আজকের এই হরিকথা আলোচনা এখানেই শেষ হলো। যদি এই ধরনের হরিকথা আলোচনা ভালো লাগে শুনতে, তাহলে অতি অবশ্যই এই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে রাধে রাধে বা জয় শ্রীকৃষ্ণ লিখে আমাদের সহযোগিতা করবেন। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।